প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রাজার বাড়ি আমার রাজার বাড়ি কোথায় কেউ জানে না সে তো সে বাড়ি কি থাকতো যদি লোকে জানতে পেত রূপ দিয়ে দেয়াল গাঁথা সোনা দিয়ে ছাদ থাকে থাকে সিঁড়ি ওঠে সাদা হাতির দাঁত সাতমহলা কোঠায় সেথা থাকেন সোরানি সাত রাজার ধন মানেকে গাঁথা গলার মালা খানি আমার রাজার বাড়ি কোথায় শোন মা কানে কানে ছাদের পাশে তুলসী গাছের টে যেইখানে রাজকন্যা ঘুমোয় কোথা সাত সাগরের পাড়ে আমি ছাড়া আর কে হতো পায় না খুঁজে তারে দু হাতে তার কাকন দুটি দুই কানে দুই দুল খাটের থেকে মাটির পরে লুটিয়ে পড়ে চুল ঘুম ভেঙে তার যাবে যখন সোনার কাঠি ছুঁয়ে হাসিতে তার মানিক গুলি পড়বে ঝরে ভুঁয়ে রাজকন্যা ঘুমোয় কোথা সোনমা কানে কানে ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেইখানে তোমরা যখন ঘাটে চলো স্নানের বেলা হলে আমি তখন চুপি চুপি যাই সে ছাদে চলে পাঁচিল বেয়ে ছায়াখানি পরে মা যেই কোণে সেইখানেতে পা ছড়িয়ে বসি আপন মনে সঙ্গে শুধু নিয়ে আসি মিনি বেড়ালটাকে সেও জানে নাপিত ভায়া কোন কোনখানেতে থাকে জানিস নাপিত পাড়া কোথায় শোন মা কানে কানে ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেইখানে